তারা লুটতরাজ করেছে, সাফারিং করছে পুঁজিবাজারে বিনিয়োগকারীরা, এটা কেমন বিচার? 3 টাকা শেয়ার 300 টাকা হওয়ার পর আইসিবির সাথে কন্ট্যাক্ট করে, কোনো নিরপরাধ লোক যেন শাস্তি না পায়। সে যে আত্মহত্যা করলো তার জীবনকে ফিরিয়ে দিবে, তার এটা পুঁজি আর জীবন কোনটা বড়?
আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে ভালো কোম্পানির শেয়ার পুঁজিবাজারে আনা। আমরা দেখেছি 2010 সাল থেকে এখন পর্যন্ত দুইজন চেয়ারম্যানকে আমরা দেখেছি। ওনাদের সময় পুঁজিবাজারে অনেক কোম্পানি এসেছে। 2010 সালে যে কোম্পানিগুলো ছিল সেখান থেকে এখন প্রায় 160টি কোম্পানি যোগ হয়েছে এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ শেয়ার চলে এসেছে। এখন ওনাদের নামে প্রধান যে অভিযোগটি ছিল সেটি হচ্ছে যে ওনারা দুর্বল কোম্পানি বাজারে এনেছে। এই যে ভালো কোম্পানি শেয়ার বাজারে আনতে না পারা, এটা কি তাদের জন্য ব্যর্থতা কি না?
ভালো কোম্পানি না আনাটা তো এটার ব্যর্থতা, অবশ্যই সবার ব্যর্থতা। আর ওই যে দুর্বল কোম্পানির কথা যেটা বললেন, তারা এনেছে, তারা দুর্বল কোম্পানি এনেছে, তারা লুটতরাজ করেছে, সাফারিং করছে পুঁজিবাজারে বিনিয়োগকারীরা, এটা কেমন বিচার? আবার উনি এসে নতুন করে জেড ক্যাটাগরিতে কিছু শেয়ার নিয়ে, মানে কেউ এজিএম করলো কবে, কে ডিভিডেন্ড দিতে দেরি করলো, এজিএম করে এগুলোর পানিশমেন্ট দিয়ে উনি জেড ক্যাটাগরি নিয়েছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে বিনিয়োগকারীরা। মানে ওনার কোনো দিকে তাকানোর সুযোগ নাই, কোনো তাকাতে পারছেন না। উনি কি করছেন যে কাজটা, আমি একটা উদাহরণ দিই সব জায়গাতেই, যে একটা লোকের মাথায় ফোড়া হয়েছে, তার অপারেশন করতে হবে। তো অপারেশন করতেছে একজন ভুয়া ডাক্তার, সে ডাক্তার না, প্রকৃতপক্ষে সে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দিয়ে ডাক্তার, ভুয়া ডাক্তার সে দিয়ে তার অপারেশন করতেছে। সে করছে কি, গলার থেকে ওই রোগীর গলা কেটে একটা ট্রেতে নিয়ে ফোড়া অপারেশন করতেছে। সে জানেই না যে এই লোকটার গলা কাটলে কি হবে, কি হচ্ছে। পুঁজিবাজারকে সে এই পর্যায়ে নিয়ে গেছে। পুঁজিবাজারকে শেষ করে উনি সংস্কার করতেছেন। প্রথম সংস্কার দরকার তার অপসারণ, সব সরে যাক, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু কোনো নিরপরাধ লোক যেন শাস্তি না পায়, এটা হলো আমাদের চাওয়া। 30 লাখ বিনিয়োগকারী আছে, আরও 20 লাখ উনি ওনার আনবেন। কি হয়েছে বিপরীত চিত্রটা? উনি আসার পর থেকেই 8 মাসে 1000 ইন্ডেক্স পড়ে গেছে, যার কারণে আরএসআই 11-তে এসে দাঁড়িয়েছে, বিশ্ব রেকর্ড হয়েছে আরএসআইতে। উনি আরও কী করেছেন যে 80,000 কোটি টাকা এই মার্কেট থেকে উধাও হয়েছে, অর্থাৎ বিনিয়োগকারীদের পকেট থেকে চলে গেছে। আমাকে ওই যে অর্থনীতিবিদ এবং টাস্কফোর্সের মেম্বার উনি বলেছিলেন যে উধাও কথাটা বলবেন না। আমি তীব্রভাবে নিন্দা জানাই, আমি ওই সময় সময় পেলাম, আমি জানছি সময় পাবো, তীব্রভাবে নিন্দা জানাই। উধাও আর পকেট থেকে, বিনিয়োগকারীদের পকেট থেকে চলে যাওয়ার পার্থক্য কোথায়?
আচ্ছা, এখানে আপনাকে আমি একটু থামাই। আমি আসলে ওই উধাও আর এই বিষয়টা আমিও বলতাম। বিষয়টা হচ্ছে যে গত এক মাসে এপ্রিলের যদি হিসাব ধরি তাহলে ওখান থেকে 20,000 কোটি টাকা নেই, পোর্টফোলিও থেকে 20,000 কোটি টাকা মাইনাস হয়ে গিয়েছে এক মাসে।
এক মাসে পত্রিকার রিপোর্ট, আপনি যে কথাটা বললেন।
এখন বিষয়টা আমি যেটা বলি সেটা হচ্ছে যে আমি যেহেতু বহুদিন ধরে ক্যাপিটাল মার্কেট কাভার করছি, আমি এতটুকু জানি যে যদি আপনার গ্রামার যদি মানতে হয়, গ্রামারে কিন্তু আপনার শেয়ারটা বিক্রি করে দেননি। আপনি যদি শেয়ার বিক্রি করে বাজার থেকে বের হয়ে চলে যান ধরেন একটা জমি কিনেছেন, জমিটার ভ্যালু এখন কমে গেছে, ওই জমিটা আপনি কিনেছিলেন 5 লক্ষ টাকা দিয়ে, কোনো কারণে ওই পাশে বন্যা বা নদী ভাঙ্গন শুরু হয়েছে, ওইটার দাম হয়ে গেছে এখন 3 লাখ টাকা। আপনার জমি কিন্তু চলে যায়নি, তো ওটা কিন্তু অপেক্ষা করলে আবার কিন্তু বাড়তে পারে। তো এই যে উধাও হয়ে যাওয়ার ব্যাপারটা কি একটু অন্যরকম না?
মানে আমার মনে হচ্ছে you are talking like Sheikh Hasina. Sheikh হাসিনাকে একবার প্রশ্ন করা হয়েছিল এই মার্কেট খারাপ নিয়ে, উনি তার জবাবে বলেছিলেন যে শেয়ার তো বিক্রি করিনি, আমার যে শেয়ার তো আছে, দাম কমলে আবার বাড়বে, এরকম একটা কথা।
না, জি জি
সেই সিমিলার ইটা পেলাম আমি, আপনাকে এটা বোঝানোর জন্য বলছি আমি। যেমন ধরেন একজনের 10 লাখ টাকা বিনিয়োগ আছে, তার পুঁজি কমতে কমতে 1 লাখ টাকা আসছে, তার পুঁজি কার কোনো যারা মার্জিন লোনে আছে তাদের পুঁজি 50% বা 60% 70% পর পর ফোর্স সেল হয়ে জিরো হয়ে গেছে। আমার হয়েছে এই সরকার আসার পর আমার একটা করে ফোর্স সেল জিরো হয়েছে ওই যে শেলটেক ব্রোকারেজ হাউস থেকে, সেটা মানে 25 লাখ টাকার পোর্টফোলিও এখন 702 টাকা আছে।
জি জি সেটাই। আচ্ছা আচ্ছা,
আমার টাকা কবে আসবে 25 লাখ, আমার 2 কোটি টাকা কবে আসবে কেউ গ্যারান্টি দিতে পারবে? এইরকম কখনো আশা করার উপায় সুযোগ নেই যে এই পুঁজিবাজার যে ধ্বংসস্তূপে নিয়ে এসেছে এখান থেকে কোনো লোক কোনো কালেই সেই টাকা ফেরত পাবে না। এটা হলো একটা মানে ধোঁয়াশা, এটা একটা কথার কথা হতে পারে।
বলতে চাচ্ছেন যে উধাও কথাটি ঠিক আছে সেটা, আর হচ্ছে গ্রামারের ভাষাটা হচ্ছে যে অন্য।
ঠিক আছে, 100 বার ঠিক আছে, কারণ এইভাবে পড়ে গেলে এইবার মানে কিছু কমলে আবার উঠতে পারে, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, হুম,
একটা শেয়ারের দাম 10 টাকা আছে, সেটা 7 টাকা হয়েছে, সেটা আবার 10 টাকা 11 টাকা 15 টাকা হতে পারে। একটা শেয়ার 300 টাকা ছিল, সেটা 9 টাকা, এটা আপনি কোন কালে কোন যুগে কে দিবে? এই 80,000 কোটি টাকা যে ইয়ে খেলো, এই গভর্নমেন্ট আসার পর 5ই আগস্টের পর এই 80,000 কোটি টাকা কোনো গভর্নমেন্ট এই এদের পূরণ করতে পারবে? আর আরেকটা কথা বলি, যার আছিল ধরেন 10 লাখ টাকা বা 1 কোটি টাকা, সেই টাকা যখন 2 লাখ টাকায় আসছে, সে অনিশ্চিত, সে যে আত্মহত্যা করলো তার জীবনকে ফিরিয়ে দিবে? তার এটা পুঁজি আর জীবন কোনটা বড়? কত লোক আত্মহত্যা করেছে এ পর্যন্ত, কত লোক রাস্তায় নেমেছে, কত সংসার ভেঙেছে।
অবশ্যই জীবন বড়।
ব্যাংকিংয়ের যে কোনো প্রয়োজনে কল করুন আল আরাফা ইসলামী ব্যাংকের ১৬৪৩৪ নম্বরে।
যেটা বলতে চাচ্ছেন যে পুঁজিবাজারে আসবো, আমি লাভ করে নিয়ে চলে যাব শর্ট টাইমে, সেটা বলতে চাচ্ছেন?
না, সেটাও না। পুঁজিবারে আসবো আমি লাভের আশায়, লাভের আশায়, আমি সুদ নিব না, সুদ খাবো না, আমি লাভ করব। আমার লসও হতে পারে, লাভও হতে পারে। যার যতটুক মেধা, যে যতটুক চৌখস, সে সেটা করবে, যে হারবে সে হারবে, যে করে, কিন্তু তার একটা সীমা থাকতে হয়। মানে জিরো হয়ে যাবে আর মার্কেট বিশ্ব রেকর্ড করবে নিম্নমুখীতে, মানে 11 আসবে RSI, এইটা তো হতে পারে। It's clinically dead এই মার্কেটটা, এটা একটা ধ্বংসস্তূপ।
আমি যতটুকু জানি বা আমরা যতটুকু জানতে পেরেছি যে বাজারটা আবার যাতে ভালো হয়, আবার যাতে বিনিয়োগের অনুকূল পরিবেশ ফিরে আসে, এই জন্য আপনারা যারা ইনভেস্টার আছেন বা যে এগুলো আছে, সংগঠনগুলো আছে, সবাই চাচ্ছে, বিশেষ করে আপনারা চাচ্ছেন, আমি জানি যতটুকু যে বিভিন্ন জায়গায় আপনারা ঘোরাফেরা করছেন বা সংশ্লিষ্ট বড় বড় জায়গায় আপনারা নক করছেন যাতে বাজারটা ভালো হয়। তো আপনারা আসলে কোথায় কোথায় যাচ্ছেন বা কোন পর্যন্ত গেলে আসলে এই পতন থামাতে পারবেন? এই যে বিনিয়োগকারীদের যে রক্তক্ষরণ হচ্ছে, এই রক্তক্ষরণ থেকে তারা রক্ষা পাবে, কত দূরে গেলে আপনারা আসলে কত দূরে যাবেন বা যাচ্ছেন,
আমরা মানে এ কথাটা মানে ওপেন করতে চাচ্ছি না, তবে আমি শুধু বোঝানোর জন্য বলছি যতটুকু বলা যায়, সেটা হলো যে মানে সর্বোচ্চ পর্যায়ে এমন কোনো পর্যায়ে নেই সেখানে মুভ করিনি।
যতটুকু বলা যায়। হ্যাঁ,
এই Bangladesh capital market investor association এমন জায়গায় গিয়েছে যারা জীবনে কল্পনাও করতে পারেনি, এমন পর্যায়ে আমরা মুভ করেছি এবং ডকুমেন্টারি মুভমেন্ট, এটা মুখের কথা না বা কোনো বলার জন্য বলা না, সর্বোচ্চ পর্যায়ে সর্বোচ্চ সেক্টরের। তাদের মাথায় দেশপ্রেম থাকলে, তাদের মাথায় 30 লাখ বিনিয়োগকারীদের জন্য সামান্য ন্যূনতম সিম্প্যাথি থাকলে আমার মনে হয় ঝাঁপিয়ে পড়তে হবে এবং তারা এই রাজনৈতিক দল থেকে শুরু করে সবার নামতে হবে, আমাদের পক্ষে কথা বলতে হবে। এবং আমি আরেকটু কথা মানে আমি কখনো বলিনি, আমি আজকে দুঃখের সাথে বলতে চাচ্ছি আর কি, যে আমি একজন সরকারি উচ্চতম কর্মকর্তা যুব ক্রীড়া মন্ত্রণালয় হওয়ার পরেও আমি আমার মানে কখনো বলতে চাইনি এই সমস্ত কথাগুলো, আমার মানে কী ধরনের ডিপ্রাইভ হয়েছি এই গত চিকিৎসা। একটা মানুষ সরকারি চাকরি জীবনে একটা পদোন্নতি হলেও পায়, মানুষকে মিষ্টি মুখ করায়। আমি আজ পর্যন্ত আমার চাকরি জীবনে রিটায়ার করেছি, আমি কাউকে মিষ্টি মুখ করাতে পারিনি, একটা। দ্বিতীয় কথা, অর্থাৎ কোনো প্রমোশন হয়নি। দ্বিতীয় কথা হলো, আমার ছেলে একটা মুগ্ধ বুলেটের আঘাতে, স্বৈরাচার বুলেটের আঘাতে শেষ হয়ে গেছে। আমার ছেলের নামও মুগ্ধ, ইটালিতে সে পড়াশোনা করছে।
আচ্ছা আচ্ছা
সেও একজন সমন্বয়কের ভূমিকায় ছিল, সমন্বয়ক, কিন্তু তার তালিকায় নাম নেই, কারণ বিদেশে ইউরোপীয় ইউনিয়নে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে এখানে কাউন্ট করা হয়নি। আমি সেটা এতকালও বলিনি, আমি চাপা ছিলাম। আমি একজন সমন্বয়কের বাবা হয়েও আমি সেটা প্রকাশ করিনি।
আচ্ছা আচ্ছা,
কেন করিনি? যে এটা নিয়ে অনেকে আবার মানে আমার এরকম ইন্টেনশন নাই যে ওইটা ব্যবহার করে আমি কোনো বৈষয়িক ফায়দা উঠবো, যার জন্য আমি চুপ ছিলাম।
ফায়দা লুটবো, ফায়দা লুটবো।
কিন্তু আমার কষ্ট হয়েছে, একজন সমন্বয়কের বাবা সে রাস্তায় হাঁটবে 30 লাখ বিনিয়োগকারী নিয়ে, লাশ হয়ে যাবে সবাই মিলে, হ্যাঁ, আমার কথার কোনো মূল্যায়ন হবে না, আমি সর্বোচ্চ দৌড়াবো, সব জায়গায় যাব, কেউ কোনো কান দিবে না, ওনারা উপর্যুপরি এক এক করে চ্যালেঞ্জ করবেন যে না তারা সরানো যাবে না, সরানোর কোনো সমাধান নাই। আমি তো চ্যালেঞ্জ দিছি, উনি সরলে মনস্তাত্ত্বিকভাবে মার্কেট বেড়ে যাবে সাই সাই করে, তারপর হবে অ্যাকচুয়াল ভালো মানুষ এখানে সেট করা বসানো, যারা বাজারটাকে টেনে নিবে।
আচ্ছা আচ্ছা,
অনেক ধরনের যারা মার্কেট মেকার তাদেরকে এখানে স্কোপ দিতে হবে কিভাবে মার্কেটটাকে আপ করা যায়। এই যে অথর্ব, আমি যদি আইসিবির কথা তুলেছিলেন আপনি, আইসিবিতে কি করে 3 টাকা শেয়ার 300 টাকা হওয়ার পর আইসিবির সাথে কন্ট্যাক্ট করে, এই টাকাটা আইসিবি কিনে নেয় সুন্দর, কারণ তারা একটা বস্তা টাকা পায়, এক বস্তা টাকা দিয়ে ওই টাকা নিল। ওই শেয়ার তো পড়তে পড়তে যখন আবার 2-3 টাকায় চলে আসে তখন তারা লস, আইসিবির লস, আইসিবির চিরকাল কিয়ামত পর্যন্ত লস হবে যদি এখানে সংস্কার না হয়।
আসলে আইসিবি,
কিসের সংস্কার? সংস্কার হবে সেই সংস্কার যেখানে মানুষের জীবন মান উন্নয়ন হবে, যেখানে যে সেক্টরের সংস্কার করলে তারা ভালো হবে, স্বল্প সময়ের ভিতর সংস্কার করতে হবে। এখানে সংস্কারের জন্য কিয়ামত পর্যন্ত বসে থাকলে হবে না, আর তিলে তিলে সব মানুষের শেষ করলে হবে না। এবং এই জনপ্রতিনিধি এটা খুব জরুরি প্রয়োজন। এবং ডক্টর ইউনূস এমন লোক না যে ওনার মানে এই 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 চেয়ারে বা সরকার প্রধান হলেই ওনার বেশি লাভবান হবেন, এর চেয়ে উনি অনেক অনেক উপরের স্তরের লোক, তার এটা ধরে রাখারও দরকার নেই। সময় মতো নির্বাচন দিয়ে উনি এই যে সবচেয়ে অপরাধীগুলো যেগুলো আমরা চিহ্নিত করছি, প্রমাণ দিয়ে দিব, আমরা সব প্রমাণ দিচ্ছি সব জায়গায় কি কি করছে। এটা যে 1 থেকে 100 পর্যন্ত গুনতে জানে সে জানে যে 100 থেকে যদি ইন্ডেক্স পড়লে 1 2 করলে মার্কেট ভালো হয় না খারাপ হয়। হ্যাঁ, তাহলে এই বিনিয়োগকারী চলে গেল, মার্কেট লেনদেন 2000 3000 কোটি টাকা, 200 300 400 কোটি টাকা লেনদেন হচ্ছে, কি এগুলো কি উনি বুঝেন না? কে না বুঝে? সবাই বুঝে। 1 2 3 পরে পোলাপানা বোঝে মার্কেট।
আচ্ছা, আমরা আইসিবি, আসলে আইসিবি বা বিএসইসি, ডিএসসি বা সিএসসি ওরা কি করে ওটা আসলে আমরা দেখতে পাই না, আমরা শুধু একটা ডেটা পাই, ডেটা থেকে হচ্ছে যে আমরা ধরে নিই, হ্যাঁ রেকর্ড আছে, আইসিবি, হ্যাঁ আইসিবি রেকর্ড আছে, আইসিবি রেকর্ড আছে।
রেকর্ড আছে কিন্তু, রেকর্ড আছে কিন্তু, কোন শেয়ার কিনেছে তারা কত রেটে সব পাওয়া যায়।
দেশে দেশে সবার সাথে The News.